আসসালামু আলাইকুম। আপুদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল যে আপু একটু বাজেটের মধ্যে কম প্রাইজের মধ্যে বাসায় রেগুলার ইউজ করার জন্য কটনের ড্রেস নিয়ে আসেন। ফাইনালি আপনাদের জন্য কিন্তু সুন্দর ডিজাইনের একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এই ড্রেসটা আপনারা যখন সরাসরি হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটার কাপড়ের কোয়ালিটি কতটা ভালো মানের আমরা দিয়েছি, তাও আবার সবার সাধ্যের মধ্যে। তো চারটা কালার কন্ট্রাস্টের মধ্যে আপনারা সুন্দর ডিজাইনের এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দেখতে মনে হবে বাটিকের একটা ড্রেস, কিন্তু এটা কিন্তু বাটিক ডিজাইনের একটা ড্রেস আপুরা পাচ্ছেন। বডিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো ওভার সাইজের আপুরাই কিন্তু ড্রেসটা ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আর সালোয়ারের কাপড়টা কিন্তু পাক্কা 2.5 গজের মধ্যে পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসের কালার মাশাআল্লাহ এত বেশি সুন্দর, আর ডিজাইনটা তো চোখে লেগে থাকার মতো। তো আপুদের আশা করি অনেক বেশি পছন্দ হবে ড্রেসটা। 100% ফুললি কটনের মধ্যে ফুল ড্রেসটা আপুরা পেয়ে যাচ্ছেন। আর আমি কিন্তু বরাবরই সবসময় চেষ্টা করি একটু কম প্রাইজের মধ্যে ভালো কোয়ালিটি আপুদেরকে দেওয়ার। আর এই ড্রেসগুলো আপনি পরে অনেক বেশি আরাম পাবেন, আর ড্রেসগুলো কিন্তু আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, যেহেতু কাপড়ের মানটা আমরা অনেক ভালো দেওয়ার চেষ্টা করেছি যতটুকু দেওয়া যায় আর কি। তো এই ড্রেসটার সাথে আপনারা একদমই পাকা সালোয়ারের কাপড়টা কিন্তু পাকা 2.5 গজের মধ্যে পাচ্ছেন এবং 5 হাতে নামাজি দোপাট্টা পাবেন। তো যাদের একটু বাজেট কম, বাসায় রেগুলার ইউজ করার জন্য একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু চোখ বন্ধ করে এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওর এই ড্রেসটা কিন্তু আপুরা একদমই সাধ্যের মধ্যে মাত্র 600 টাকার অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো অর্ডার করতে জলদি ইনবক্স করে ফেলুন।